সুমন মিয়া, কেমন আছো?
জি স্যার, আলহামদুলিল্লাহ স্যার, ভালো আছে।
সাদা শার্ট, তারপরে কালো প্যান্ট, এগুলো পরে কলেজে আসছো কেন?
স্যার, আজকে আমাদের অনার্স ফোর্থ ইয়ারের ভাইভা ছিল।
এই জন্য এগুলো পরে পরে আসছো?
জি স্যার।
ভাইবা হয়েছে?
জি হয়েছে।
তাহলে তোমার অনার্স অনার্সের শিক্ষা জীবন শেষ আজকে থেকেই শেষ হলো।
শিক্ষা জীবন শেষ হলো স্যার, ভাইভার মাধ্যমে শেষ হলো।
আচ্ছা, তারপরে কি মাস্টার্স করবা না চাকরি করবা?
স্যার মাস্টার্স করবো, তারপর চাকরি করবো স্যার।
তারপরে চাকরি করবা? কোন পেশায়
স্যার আমার আশা আমার আশা হচ্ছে যে আমি আপনাদের মতো লেকচারার হব।
ঢোকার ইচ্ছা? শিক্ষক হবা?
জি স্যার, কলেজের শিক্ষক হবো স্যার।
আচ্ছা, কলেজের শিক্ষক হবা। আচ্ছা, অনেক ধন্যবাদ। তো অন্য চাকরি বাদ দিয়ে কলেজের শিক্ষক হওয়ার স্বপ্ন কেন?
স্যার এটা হচ্ছে যেমন আপনারা আমাদের টিচার, আপনাদের আমাদের মনের জায়গা করে নিয়েছেন, চিরজীবন মনে থাকবে, যাতে আমার ছাত্ররা আমাকে এভাবে মনে রাখে, এই কারণে এই কারণে স্যার,
এই জন্যে মানে তোমার সারা যেভাবে তোমার মনের মধ্যে আছে
যাতে আমার ছাত্রদের মনের মধ্যে আমি থাকতে পারি।
তুমি থাকতে পারো, এই জন্য তুমি শিক্ষক হবা।
জি স্যার।
আচ্ছা, ধন্যবাদ। তো তুমি এই কলেজে কয় বছর পড়াশোনা করলা?
স্যার চার আমি ইন্টারমিডিয়েট থেকে শুরু করছি কলেজে, ইন্টারমিডিয়েট দুই বছর আর ওনার চার বছর, ছয় বছর টোটাল।
ছয় বছর পড়াশোনা করলা।
জি স্যার। ছয়
তো ছয় বছর এই কলেজে পড়াশোনা করলা, কেমন লাগলো বা কলেজ সম্বন্ধে কিছু বলো।
স্যার ছয় বছরে পরে অনেক ভালো লাগলো। আর সর্বচেয়ে বড় কথা হচ্ছে আমার বাড়ির কাছে যেন সুবিধা হয়েছে। আর ছয় বছরে আমি আপনাকে পেয়েছি, এটা আমার অনেক বড় একটা পাওয়া। আপনি স্যার বলছিলেন একদিন যে আপনার শিক্ষা জীবনের অনেক অ্যাকাউন্টিং শেখাটা, একজন টিচার নাম বলছিলেন যে ওনার কাছ থেকে শিখেছেন। আমি বলবো স্যার আমার অ্যাকাউন্টিং এর প্রায় প্রায় অংশই আপনার কাছ থেকে শেখা, হান্ড্রেড পার্সেন্ট শেখা আপনার কাছ থেকে।
আচ্ছা, এই ছয় বছরে কেমন কোনো স্মৃতি আছে যেটা তোমার খুব মনে পড়বে?
তো স্মৃতি ছিল ইন্টারমিডিয়েট পরীক্ষায় আপনার যে প্রাইভেট বেসের পরীক্ষা হয়েছিল, ওনার আমি সেকেন্ড হয়েছিলাম। আপনাকে একটা পুরস্কার দিয়েছিলেন, আমি আপনার পা ধরে সালাম করেছিলাম, ওটা স্যার আমার অনেক মনে থাকে আর কি।
আমার কোচিং এ তুমি সেকেন্ড হয়েছিলে।
আপনার কোচিং এ ছিল, সেকেন্ড হয়েছিলাম।
আচ্ছা, তাহলে আমরা মনে করবো তোমাদেরকে, তোমরা মনে করবা, সময় পেলে আমাদের কাছে আসবা আবার।
জি স্যার অবশ্যই। জি স্যার, স্যার দোয়া করবেন যাতে ভালো কিছু করতে পারি।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে স্যার।